আচ্ছা দেখো আমাদের তড়িৎ ক্ষেত্রের যে তীব্রতা সেটা নির্ণয় করতে হবে এগুলো একবারে সহজ ভাই একবারে সহজ কী করতে হবে জাস্ট শুধু একটা সূত্র প্রয়োগ করতে হবে সূত্র প্রয়োগ করে মানগ উঠিয়ে দিতে হবে তাহলে ম্যাথ করা শেষ কী করতে হবে এই যে দেখো আমরা সবাই এই সূত্র সবাই জানি জানি কি না যে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা তাহলে সূত্রটা ঠিক এরকম হবে যে এই সময় সময় হচ্ছে তোমার এফ বাই কিউ দেখো এখানে এফের মান আছে এবং কিউ এর মান আছে এফের মান কত দেওয়া আছে এফ এর মান দেওয়া আছে কোনো তড়িৎ ক্ষেত্রে পাঁচকুলমের একটি আহিত বস্তু স্থাপন করলে যদি সেটি দুইশো নিউটন বল লাভ করে ঠিক আছে দুইশো নিউটন বল লাভ করে অর্থাৎ এই যে দুইশো নিউটন এটা কি বলটা লাভ করছে তো এই বলটা যদি লাভ করে তাহলে তরির ক্ষেত্রের তীব্রতার যে মান সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে তো কীভাবে নির্ণয় করবো আমরা আর এখানে কিউ সার্স আছে কিউ সার্স কত আছে কিউ সার্স হচ্ছে তোমার পাঁচকুলম বুঝতে পারলা তো কুলম চার্জ আর এপ এপ মানে কি এপ মানে হচ্ছে তোমার দুশো নিউটন তো এই দুটো জিনিস দেওয়া আছে এখন শুধু জাস্ট ক্যালকুলেশন করো তোমার ম্যাথ হয়ে গেছে আর কিছু লাগবে না এখন এই যে এটা এটার মধ্যে কতবার যায় ভাই আমার তো জানা নেই চল্লিশ বার যায় তার মানে চল্লিশ কি আমাদের নিউটন পার কুলম নিউটন পার কুলম এরকমভাবে তুমি বের করে ফেলতে পারবা বুঝতে পারলা দেখো এটা কিন্তু একবার দুই এক মিনিট হয়ে এরকম ভাবে চেষ্টা করবা